আসসালামু আলাইকুম। সবাই বলে দোয়া নাকি কবুল হয় না। কিছু কিছু মানুষ আছে যারা বলে তারা নাকি আল্লাহর কাছে বছর বছর ধরে কিছু চাইছে, কিন্তু সেটা পূরণ হচ্ছে না। দোয়া কবুল হয়, কবুল হওয়ার মতো চাইতে হয়। আমার বাসায় একদিন হঠাৎ এক অভাবী ব্যক্তি এসে বলল, সে খুব সমস্যায় আছে, কিছু টাকা দিলে তার উপকার হতো, মাসের বেতন পেলেই সে দিয়ে দেবে। আমি বললাম, এখন আমার কাছে কোনো টাকা নেই, তারপরও চেষ্টা করব আপনি আসরের সময় আসেন, মহান আল্লাহ হয়তো কোনো একটা ব্যবস্থা করে দেবেন। লোকটি বিনয়ের সাথে আলহামদুলিল্লাহ বলে চলে গেলেন। সেদিন বিকেলেই আমি কম্পিউটারে কাজ করছিলাম। হঠাৎ ঢাকা থেকে ফোন এলো। মসজিদের জয়েন্ট সেক্রেটারি ছিল উনি। আমাকে বলল, আমি হাজার দুয়েক টাকা পাঠালে আজকের মধ্যে কাউকে দান করতে পারবেন, অভাবী ব্যক্তি দেখে? আমি তখন নীরব হয়ে গেলাম। ভাবছিলাম দুপুরের ওই অভাবী ব্যক্তির সাথে মহান আল্লাহর কি গভীর সম্পর্ক। বিকেলেই তার রব তার জন্য সত্যি সত্যি 2000 টাকার ব্যবস্থা করলেন। সুবাহান আল্লাহ। এরপর বিকেলে 2000 নয়, 3000 টাকা আসলো। মাগরিবের পর রুমে আমি বসেছিলাম। লোকটাকে ডাক দিলাম, বললাম, দুপুরে যে আমার কাছে টাকা চেয়েছিলেন, কি করবেন টাকা দিয়ে? লোকটা বলল, গত রাতে আমার গ্যাস সিলিন্ডার শেষ হয়েছে, এদিকে আমার আপন বোন হাসপাতালে ভর্তি, টাকার অভাবে তাকে দেখতেও যেতে পারছি না, খুব আদরের বোন। এই বলে লোকটার চোখ ছলছল করে উঠল। জিজ্ঞেস করলাম, আমি দিতে না পারায় আপনি কি করেছেন পরে? লোকটা বলল, আপনার কাছে না পেয়ে আমার মনটা ভেঙে যায়। মালিককে ডাকলাম, বললাম, হে আমার মালিক, আমার রব, চার চারটা সন্তান নিয়ে কিভাবে চলব? আপনি ছাড়া তো আমার কেউ নেই।
আমার কিছু হয়ে গেলে আমার পরিবারটার কি হবে? আমার সেই লোকের কথা শুনে কান্না আসছিল, আমার বুকের ভেতরটা ফেটে যাচ্ছিল। তার কথায় এতটা মায়া ছিল আর কষ্ট ছিল। তারপরও মুচকি হেসে বললাম, আপনার মালিক আপনার ডাকে সাড়া দিয়েছেন। উনি আপনার জন্য ঢাকা থেকে একজনকে ঠিক করেছেন। তাকে আপনি চিনেন না, তিনিও আপনাকে চেনেন না। আপনার 2000 দরকার ছিল, তিনিও 2000ই দেবেন। আপনার মালিকই এই যোগসূত্র তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তবে আপনার মালিক আপনাকে একটু বেশিই দিয়েছেন। আপনি চেয়েছেন 2000, আপনার রব আপনাকে 3000 দিয়েছেন। লোকটি এই কথাটি শুনে হাঁটুতে মাথা গুজে ও আমার মালিক বলে কান্নায় ভেঙে পড়ে। আমি হাসার মাধ্যমে সুখের কান্না আটকানোর ব্যর্থ চেষ্টা করছিলাম। সেই লোকটি উঠে চলে গেলেন। সেজদায় পড়ে রবের কৃতজ্ঞতা আদায় করলেন। এশার নামাজের পর আমি সেই ঢাকার ব্যক্তিকে ফোন দিলাম। পুরো ঘটনা বলার পর জিজ্ঞেস করলাম, আচ্ছা, মহান আল্লাহ আপনাকেই কেন পছন্দ করলেন তার এক প্রিয় বান্দার চাহিদা পূরণের জন্য? উনিও যথারীতি নীরব হয়ে গেলেন। বুঝতে পারছিলাম উনিও আবেগপ্রবণ হয়ে গিয়েছিলেন। আসলে 2000 টাকা কিছুই না এই সমাজে, কিন্তু দেখো, একটাবার ভাবো, এই সামান্য টাকার মাধ্যমেই আমার রবের কি কুদরতেরই না প্রকাশ ঘটেছে। যদি বুঝতে পারো তাহলে আর কখনো হতাশ হবে না, আর কখনো নিরাশ হয়ে বলবে না মহান আল্লাহ তোমার ডাক শুনছেন না, তোমার ইচ্ছে পূরণ করছেন না। কারণ তোমার রব তোমাকে যতটা দেখেন, যতটা শুনেন, তা তুমি নিজেও জানো না। তুমি চলছো ফিরছো, খাদ্যের রিজিকের ব্যবস্থা হচ্ছে তোমার জন্য, সেগুলো কে করছেন? তোমার রবই তো করে দিচ্ছেন। মহান আল্লাহর কাছে সমস্ত কিছুর জন্য শুকরিয়া আদায় করো, কখনো হতাশ হইও না। তোমার অন্তর যদি সত্য থাকে তাহলে অবশ্যই তুমিও মহান আল্লাহর কুদরত দেখতে পাবে, বিশ্বাস করো।